ফারুক আজম হজ কাফেলার সম্মানিত চেয়ারম্যান মুফতি আল্লামা Abdunnabi hakkani অনে মাহে রমজানত উমরা আদায় করিবার লাগে বেশি বেশি গুরুত্ব কিলে দিই, এই বিষয়ে একখানা যদি আলোচনা করতে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ প্রিয় উপস্থাপক, তোহফায়ে রমজান এই অনুষ্ঠানের সম্মানীয় উপস্থাপক, মুবারকবাদ এবং আন্তরিক অভিনন্দন জানাই সি প্লাস টিভির। সি প্লাস টিভি রমজান মাস ব্যাপী বহুত সুন্দর এক আয়োজন করছি। আজিয়ে পবিত্র রমজান মাসত উমরা গরিবের ব্যাপারে যে গুরুত্বপূর্ণ আলোচনা গরিবের লাই উপস্থাপকে উপস্থাপনা করছি। আসলে রমজান মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আবার রমজান মাসে যদি উমরা আদায় করন যা, উমরা পালন করন যা, ওই মানুষই উমরাকারী অত্যন্ত ফজিলতমণ্ডিত, বরকতমণ্ডিত। একত রমজান মাস, দ্বিতীয়ত উমরা আদায় করন, আল্লাহর ঘর খানে কাবার জিয়ারত করন, সাফা মারওয়া সাই করন এবং উমরার বিধান কিনা আদায় করন। বিশেষ করে রমজান মাসত উমরা আদায় করলে আল্লাহ নবীর হাদিস শরীফ অনুযায়ী হাজার দেবে অজস্র সওয়াব পাইব। বুখারী শরীফ, ইবনে মাজাহ শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, দারিমি শরীফ, নাসাই শরীফ এই হাদিস সহিহ সনদে রওয়ায়েতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছে দে, উমরাতুন ফি রমাদান তাদিলু হাজ্জাতান। রাসূল পাক হদ দিকে যদি উমরা করন যদি রমজান মাসত, তাহলে এবে হজের পরিমাণ আল্লাহ পাক তার সব দান করিব।
সুবহানাল্লাহ।
আবার অন্য রওয়ায়েতের মধ্যে আছে দেখি হাজ্জাতা মাই, ওই মানুষ আর হজ করিব। একত এক রাবায়তে হদ দিকে উমরা রমজানত উমরা করলে অজস্র সওয়াব, আবার হদ রমজানত উমরা করলে রসুলের উমার হজ করিব।
হজরত সব রসুল হজ করতে দিলে সব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এত বড় ফজিলত যে আল্লাহ নবীর উমার হজ করন, এই হজ সরাসরি করি না পারল, এই হাদিস অনুযায়ী যদি আমল করে তাহলে রসুল পাকের হাদিস মোতাবেক উমরা আদায় করলে রমজানত রসুল পাকের হজ করলে যে সব পাইতো, এই সব আল্লাহ আমল নামাত দিয়ে দেব। বুখারী শরীফত এবং মুসলিম শরীফত আর হাদিস শরীফ অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়ের আলোকে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করে দে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাত্রা হজ করে এসেছি, আইনে আনসারি এক মহিলা, এক মাইফোয়া, ইবের নাম হল উম্মে সিনান। এই মাইফা রাসূল পাকের দরবারে সাল্লাতু সালাম দিল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। সালাতু সালাম দেওয়ার পরে রাসূলুল্লাহ প্রশ্ন করে দে, উম্মে সিনান, তুই তো বড় ফজিলত বড় বরকততুন বঞ্চিত হইলে, তুই হজ করতে কাজ না পারলে, অজগান তুমি গরিবের ফিরতে চাইলে অজগান করি ফেললে তোমার হত ফজিলত হতভাগ্যবান হইতে। যেতে হই মাইফাই উম্মে সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহা আনসারি সাহাবিয়া, এবার হদ দিয়া রাসূলুল্লাহ, আর তো আসলে অজজ যাবের বহুত বহুত খেয়াল আছিল, আর তোর বাহনের অভাব, যে বাহনত করে অজজ যাই বাহনের অভাব, আর তো দু উট আছে, উগ্গো উট অইলদে, উগ্গো উটত গরি ফোয়া, ফোয়ার বাপ, মানে এই মাইয়াফোয়ার জামাই, এই মাইয়াফোয়ার ফোয়া, হজত গিয়ে। আর উগ্গো উট আছে দে আঁরার চাষাবাদল্লাই ফানি আননর ব্যবস্থা, হাজত ব্যবহার, অন্য বাহন ন থাহন আঁই উমরা যাই ন ফারি, হজত যাই ন ফারি। তো রসুল হদ্দে, ঠিক আছে, তুঁই যদি এবার হজত যাই ন ফারো, আগামী বছর আগামী রমজানত তুঁই উমরা গরিবে, তইলে হজর সওয়াব ফাইবে। উম্মে সিনান মাইয়াফোয়া ইবারে হদ্দে আগামী রমজানত উমরা গরিবে, উমরা গইল্লে কি ফাইবে? হজর সওয়াব ফাইবে। তইলে এই হাদিস এবং আগের হাদিস, দুনো হাদিস যদি আঁরা এক্কান দি গরি, স্পষ্ট প্রমাণ অদে রমজান মাসত উমরা গরনর দ্বারা অত্যন্ত ফজিলত, অত্যন্ত মর্যাদাবান, আল্লাহর রসুল উমরা হজ গরনর ফজিলত এবং রমজান উমরা গরনর দ্বারা সওয়াবের ক্ষেত্রে তো এত বেশি, এগত খানে কাবার মধ্যে জিয়ারতের সওয়াব, আল্লাহর ঘর সাইবের সওয়াব, সাফা মারওয়া সাইবের সওয়াব, সাফা মারওয়া সাইর সওয়াব, আবার একে 700 গুণ সওয়াব। একবার তওয়াফ গইল্লে 700 গুণ পর্যন্ত আল্লাহ সওয়াব দান গরিবো। আবার হাদিস শরীফত আছে, ইলা মা শা আল্লাহ, এত বেশি সওয়াব, এত বেশি মর্যাদা আল্লাহ ইবারে দান গরিবো দে, যতক্ষণ ইবে মাগফিরাত নিশ্চিত ন অ, যতক্ষণ ইবে জান্নাত নিশ্চিত ন অ, যতক্ষণ ইবে আল্লাহর দিদার নিশ্চিত ন অ, এতক্ষণ ইবে এই ফজিলত ফাইতে থাইবো। সুবহানাল্লাহ। সুতরাং রমজান মাসের মধ্যে উমরা আদায় করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে দুঃখজনক বিষয়, আঁরা বাংলাদেশের ক্ষেত্রে যিন হই, আঁরার দেশের যে টিকিট সিন্ডিকেট, বিভিন্ন সিন্ডিকেট, বিভিন্ন পরিস্থিতি, বিভিন্ন নেতিবাচক সিন্ডিকেটের কারণে আঁরার দেশে এখন টিকিট এত বেশি জিম্মি গিয়ে গই। উমরা যাইবাল্লাই মানুষ হাহাকার, টিঁয়া লইবো বুলি, কিন্তু টিকিট পাই ন পার। অথচ বিমান চাইতে জাহাজ দিয়ে যে বিমানত দিয়ে সিট খালি, অনরা মিডিয়াত দেখন, বিমানত দিয়ে সিট খালি, অন্দি অনলাইনে চাইলে সিট নাই। তার মানে ইবা হনো উগ্গো দুর্নীতি, হনো উগ্গো সিন্ডিকেট, হনো রাঘব বোয়ালর আতত জিম্মি গিয়ে টিকিট এগিন। অথচ রমজানত এত ফজিলত, এত সম্মান, কিন্তু আঁরার দেশর সিন্ডিকেট অলে, ব্যবসায়ী অলে, এই রাঘব বোয়াল অলে, আঁরার যাত্রী অলরে, উমরা যাত্রী অলরে আল্লাহর ঘরত্তু বঞ্চিত গরের, উমরাত্তু বঞ্চিত গরের। আল্লাহ তারারে হেদায়েত দান গরুক, আমিন। আসলে দেশের পরিস্থিতি যাই হোক, তারপরেও তো মানুষ যার, তারপরেও তো যারা আল্লাহ আগ্রহী, আল্লাহ পাক যারা আহ্বান গরে, যারা আল্লাহ ঘরত মকবুল অই গিয়ে, ইতারা কিন্তু যে হনো কৌশলে ফোঁছের। হয়তো বউতকে যাইত ন ফারে, বউতকে যাইত ফারে, যারা যাইত ফারে তারা সৌভাগ্যবান, যারা যাইত ন ফারে তারা হয়তো রমজানে যাইত ন ফারলেও রমজানর ফরে যাইবাল্লাই প্রস্তুতি লই ফেলি। কিন্তু যারা একবার নিয়ত গরে তাই উমরাত যাইয়ুম, ইবা যাইবোই। ইবা আজি যাইত ন ফাইল্লে হালিয়া যাইবো, হালিয়া ন ফাইল্লে ফরু যাইবো। ঈদর আগে ন ফাইল্লে ঈদর ফরে যাইবো, কিন্তু উমরাত যাইবো তো যাইবো। যারা হজর নিয়ত গরে হজত যাইবো তো যাইবো। এক্ষেত্রে সংক্ষিপ্ত পরিসরে হতা অইলদে, আল্লাহ যারা বর্তমান বিভিন্ন সিন্ডিকেট গরি বিভিন্ন মানুষরে আটকাই ফেলার, মানুষরে ক্ষতিগ্রস্ত গরে, আল্লাহ তারারে হেদায়েত দান গরুক। আঁরার দেশ আল্লাহ শান্তিময় হোক, যারা উমরা গইত্তে চার রমজান মাসত আল্লাহ পাক তারারে তৌফিক দান গরুক এবং এই তোহফায়ে রমজান সি প্লাস টিভির পক্ষত্তুন এই আয়োজন আল্লাহ কবুল গরুক। আগামী দিনে আরো সুন্দর, আরো সার্থক। আমিন। اللهم آمين، اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه وأهل بيته وأولياء أمته أجمعين. ইয়া রাব্বাল আলামিন, আহকামুল হাকিমিন আল্লাহ। পবিত্র মাহে রমজান মুবারক, রহমত, মাগফিরাত, নাজাতের মাস, বরকতের মাস, নিয়ামতের মাস, কোরআনের মাস, তোমার দরবারে মকবুল হওয়ার মাস, তোমার নিকটবর্তী হওয়ার মাস, তোমার নবীর রেজামন্দি অর্জন করার মাস। আল্লাহ, আমরা সিয়াম সাধনা করেছি, সাহারি ইফতারের মাধ্যমে এত সুন্দর আয়োজন করেছি। আল্লাহ, আমাদের সবার আয়োজনকে আল্লাহ কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, বেশি করে তোহফায়ে রমজান আল্লাহ কবুল করে নাও।
আমিন।
আর যারা এর আলোচক আছে, উপস্থাপক আছে, যারা আয়োজনকারী আছে, আল্লাহ বেগ্গুনরে কবুল করে নাও।
আমিন।
আল্লাহ, বেগ্গুনর জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আমিন।
আল্লাহ, সমস্ত আয়োজনের মধ্যে বরকত দান করো।
আমিন।
আল্লাহ, বিশেষ করে যারা সিয়াম সাধনা করছে বেগ্গুনরে কবুল করো।
আমিন।
সাহারি ইফতাররে কবুল করো।
আমিন।
এবং বিশেষ করে আল্লাহ, এই রমজানের মাধ্যমে আঁরারে হেদায়েত নসিব করো।
আমিন।
এই রমজানের মধ্যে যারা হেদায়েত প্রাপ্ত অইয়ে, তারা যাতে রমজানের ফরও যাতে হেদায়েত প্রাপ্ত থাকে, আল্লাহ তৌফিক দান করো।
আমিন।
আল্লাহ, আঁরার তওবারে কবুল করো।
আমিন।
আঁরার সমস্ত আমালে হাসানা কবুল করো।
আমিন।
আঁরার সাহারি ইফতার, তাহাজ্জুদ, কোরআন তেলাওয়াত, দরুদ শরীফ, মিলাদ কিয়াম আল্লাহ কবুল করো।
আমিন।
কিয়ামুল লাইল, সিয়ামুন নাহার আল্লাহ কবুল করো।
আমিন।
ওয়ারহামনা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।